জাম খাওয়ার উপকারিতা কি, জামের পুষ্টিগুণ এবং শেষেরটা অনেক গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে বাজারে গেলে ঝুড়ি ভর্তি কালো জাম চোখে পড়ে, অনেকে আবার ব্যাগ ভর্তি করে নিয়ে যায়। তারপর সেই জাম টপাটপ মুখে ভরে নেয়। শুধু যে রস তৃপ্তি করে তাই নয়, এতে রয়েছে একাধিক স্বাস্থ্য উপকারিতা। তবে অনেকেই ভাবি মায়ের জন্য এই প্রশ্ন ওঠে যে গর্ভ অবস্থায় জাম খাওয়া নিরাপদ, তো আজ সেই প্রশ্নের উত্তর রইল এই ভিডিওটিতে। জাম খেতে কেবল সুস্বাদু নয়, একাধিক পুষ্টিগুণেও ঠাসা এই গ্রীষ্মকালীন ফল। এ ফলের ক্যালোরি পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। এইদিকে জামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং সোডিয়াম এর মতো খনিজ। অন্যদিকে রয়েছে ভিটামিন সি, বি6, অল্প পরিমাণে থায়ামিন, রাইবোফ্লাভিন ও রয়েছে এই ফলে। এসব পুষ্টিগুণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাশাপাশি হাড় ও হয় মজবুত। তাই যে কোনো ব্যক্তি ইচ্ছা মতো জাম খেতে পারেন। তবে প্রেগন্যান্সি মহিলারা কি করবেন? বিশেষজ্ঞরা জানিয়েছেন, গর্ভ অবস্থায় জাম খাওয়া সম্পূর্ণ নিরাপদ। জামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ রয়েছে। গর্ভাবস্থায় মহিলাদের শিশু বিকাশের জন্য প্রয়োজনীয় জামে উপস্থিত পুষ্টিকর উপাদান। গ্রীষ্মকালীন এই ফল হজমে সাহায্য করে, তাই গর্ভবতী জাম খেলে বদহজম সঙ্গী হবে না। এমনকি ডায়রিয়া, আলসার ও ঠেকিয়ে দেওয়া যাবে। অর্থাৎ গর্ভ অবস্থায় নিয়মিত জাম খেলে পেটের স্বাস্থ্য নিয়ে স্ট্রেস বাড়বে না। এদিকে গর্ভ অবস্থায় কোষ্ঠকাঠিন্যর খপ্পরে পড়বেন অনেক মহিলাই। তবে ফাইবার ভরপুর জাম ডায়েট থাকলে রোজ সকালে পেট পরিষ্কারের জন্য কসরত করতে হবে না, মুক্তি পাবেন কোষ্ঠকাঠিন্য এই জাল থেকে। তবে জামে পটাশিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। জাম খেলে ব্লাড প্রেশার বাঘে থাকবে। এদিকে ক্যালোরির পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ায় সম্ভাবনা কম থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ এসব উপাদান থাকায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে গর্ভ অবস্থায় সর্দি, কাশি, জ্বর সহ ছোট বড় নানান সংক্রমণ থেকে ও মুক্তি পাবেন আপনি। এছাড়া জামে রয়েছে আয়রন। শরীরের হিমোগ্লোবিন উৎপাদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই খনিজ। আর হিমোগ্লোবিনের মাত্রা বাড়লে রক্ত স্বল্পতা দূর হবে। জামে রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু দৃষ্টির শক্তি বিকাশ সাহায্য করে। জামে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ধর্ম, তাই প্রেগন্যান্সিতে নিয়মিত জাম খেলে মুখের স্বাস্থ্য ও ভালো থাকবে। দাঁত ও মাড়ি কোনো সমস্যাও থাবা বসাতে পারবে না। তাই জামে রয়েছে ম্যাগনেসিয়াম। এই খনিজ সময়ের আগে সন্তান প্রসব হওয়া আটকায়, ফলে ভ্রূণের পুরোপুরি বিকাশ ঘটে। গর্ভ অবস্থায় ডায়াবেটিসের খপ্পরে পড়েন অনেক মহিলাই, যাকে চিকিৎসকের পরিভাষায় বলে জেস্টেশনাল ডায়াবেটিস। তবে ডায়াবেটিসকে জব্দ করার ক্ষেত্রে মহা ঔষধি কাজ করে এই ফল। বন্ধুরা, তাহলে কি বুঝলেন? জাম শুধু গর্ভবতী মহিলাদের জন্যই নয়, সকল মানুষের জন্যই। তা বন্ধুরা, জাম কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ফল। অনেকে আমরা এড়িয়ে চলি, গুরুত্ব আমরা বুঝি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।